টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়ি পথ পেরোলেই যেন চোখে পড়ে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, গুপ্ত বৃন্দাবনের সেই বিশাল তমাল গাছ। স্থানীয়রা বলেন, পাঁচ হাজার বছর আগে নাকি রাধা আর কৃষ্ণ এখানে এসেছিলেন ভারতের বৃন্দাবন থেকে। গাছের ডালে বসে কৃষ্ণ বাঁশি বাজাতেন আর সেই সুরের টানে মুগ্ধ হয়ে রাধা ছুটে যেতেন তার দিকে। লোককথা হোক বা ইতিহাস, এই গল্প যেন গাছের প্রতিটি ডালপালা আর পাতায় আজও লুকিয়ে আছে।
করছে। এই যে তামাল গাছ দেখতেছেন, এটা কৃষ্ণ এই জায়গায় এসে মানে অষ্ট সখী, কেউ কয় ষোলোশো সখী না, তারা বাঁশি বাজাইছে, নৃত্য করছে গুপ্তভাবে। মানে এটা দ্বাপর যুগের কাহিনী। আপাতত ধরেন সাড়ে পাঁচ হাজার বছরের কথা।
এই তমাল গাছকে মানুষ কেবল এক প্রাচীন গাছ মনে করে না, তাদের কাছে এটি ভক্তি আর প্রার্থনার প্রতীক। শোনা যায় একবার গাছটি শুকিয়ে গিয়েছিল, কিন্তু অবাক করা বিষয়, কিছুদিনের মধ্যেই গাছটি আবার নতুন পাতায় ভরে উঠেছিল, যেন প্রকৃতি নিজেই তাকে নতুন জীবন দিয়েছে।
দূর দূরান্ত থেকে থেকে আসে তাদের মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য ওই যে সুতা বাঁধে আর কি।
এখন এই তমাল গাছের পাশে দাঁড়িয়ে আছে এক ছোট্ট মন্দির। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে। কেউ গাছের ডালে লাল সুতো বাঁধে মনের আশা জানায়, কেউ মন্দিরে পুজো দেয়। তাদের বিশ্বাস, এই গাছে প্রার্থনা করলে একদিন ঠিকই পূরণ হবে মনের ইচ্ছে।
যা যা খোলা না মেয়া না বাচ্চা কাচ্চা না, এটা নিকে মানসিক করা মানে বাইন্দে থেজা আবার অন্যকে আবার সিনি মিনি খেলে থেজা।
এই জায়গার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব দেখে প্রশাসন এখন এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ার উদ্যোগ নিয়েছে।
আমরা শুনেছি পাঁচ হাজার বছরের ইতিহাস। তা এই যে ঐতিহ্যবাহী যে গাছটা একটা সময় বিলুপ্তের পথে ছিল, এখন আবারও নতুন করে তার লতা পাতা সব জায়গায় বিচরণ এবং সবুজ শ্যামল একটা বৃক্ষ। আমি নিজেও সেখানে পরিদর্শন করেছি ইতিমধ্যে একবার, দেখে খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এই গুপ্ত বৃন্দাবন নামক যে জায়গাটা, এখানে এই তমালতলাটা, এটা বিভিন্ন পুণ্যার্থীদের বিভিন্ন সময় আগমন থাকে এখানে, বিভিন্ন সময় তারা বিভিন্ন মনোবাসনা পূরণ করার সাথে এখানে পরিদর্শন করেন। জায়গাটা আরো একটু ডেভেলপ করা যায়, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেটা যথাযথভাবে। ধন্যবাদ।
স্থানীয়রা ও ভক্তদের আশা, এই প্রাচীন বৃক্ষ কালের সাক্ষী হয়ে আগামী দিনগুলোতেও ঠিক এভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। News desk, R T V.